বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো, বিশেষ করে যাদের আলিপুরদুয়ার থেকে যারা ভিডিওটি দেখছো, মালদা এবং উত্তর চব্বিশ পরগনা থেকে দেখছো, তাদের জন্য তাদের পরীক্ষা খুব কাছেই। তো তোমরা ভালো করে প্রিপারেশান করতে থাকো। চ্যানেলের প্লেলিস্টে অনেক ক্লাস করানো আছে, চাইলে সেই ক্লাসগুলো দেখতে পারো তোমরা। এটা দেখতে পাচ্ছ অঙ্কের আমাদের এগারো নম্বর ক্লাস। তো আমাদের ইতিমধ্যে দেখো অনেকগুলো টপিক কমপ্লিট করা হয়ে গেছে। আমরা এই ক্লাসে শতকরা চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে ডিসকাস করব, পরীক্ষা ওরিয়েন্টেড, একদম পরীক্ষায় আসার মতো অঙ্ক। তো চলো সময় নষ্ট না করে এক এক করে অঙ্কগুলো দেখে নাও। তো তার আগে তোমাদের বলে রাখি, দেখো তোমাদের কিন্তু ইতিমধ্যে সংখ্যাতত্ত্ব এটা আমি শেষ করে দিয়েছি, অনুপাত সমানুপাত এটা আমাদের হয়ে গেছে, গড় গড়ের অঙ্ক এই চ্যাপ্টার শেষ হয়ে গেছে, লাভ ক্ষতি এটাও আমাদের শেষ হয়ে গেছে। আমাদের চলছে শতকরা। তো শতকরা শেষ হওয়ার পর আরও কিছু চ্যাপ্টার আছে যেগুলো আমরা তোমার সমাধান করব। সেগুলো হচ্ছে তোমার অংশীদারি কারবার, এটা কমপ্লিট করব, সময় কার্য কমপ্লিট করব, নল ও চৌবাচ্চা কমপ্লিট করব, নৌকা নৌকা স্রোতের অঙ্ক করব, ট্রেন সংক্রান্ত অঙ্ক করব, সরল ও চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করব এবং বিবিধ, অর্থাৎ এখানে এই টপিকগুলো বাদ দিয়ে যে টপিকগুলো থেকে অঙ্ক তোমাদের পরীক্ষা আছে সেগুলো এইখানে ডিসকাস করে দেবো। তো তোমরা যারা আগে ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু সংখ্যাতত্ত্ব, অনুপাত সমানুপাত এবং গড় এ এবং লাভ ক্ষতি এই চ্যাপ্টারগুলো একটু দেখে নেবে। আগে আমাদের কিন্তু প্লেলিস্টে পেয়ে যাবে সব, এগুলো কমপ্লিট করে দিয়েছি। আমাদের শতকরা আজকে আজকে থেকে শুরু হচ্ছে। তো শতকরা একদম বেসিক, তোমাদের একদম সোজা করে বলবো, যাতে তোমাদের অঙ্ক, যাদের একদম অঙ্কে যাদের ভয় আছে তাদের যেন অঙ্কে ক্লাস করার পর অঙ্কে ভয় না থাকে। দেখো প্রথম অঙ্ক একদম শতকরার বেসিক অঙ্ক। প্রথম অঙ্ক কি বলছে যে তিনের চার অংশ সমান শতকরা কত। তাহলে শতকরা মানেই হচ্ছে তোমার পার্সেন্টেজ, এটা তো আমরা সকলেই জানি, শতকরা মানে হচ্ছে পার্সেন্টেজ। এবার দেখো আমাদের অঙ্কটা কি দিয়েছে, বলছে তিনের চার অংশ সমান শতকরা কত। তাহলে কি করব, খুব সোজা অঙ্ক। দেখো তিনের চার অংশ সমান শতকরা কত যদি জানতে চাই তাহলে আমরা করবো তিনের চার তো দেওয়া আছে, শতকরা করতে গেলে গণিত একশো করে দেবো, ঠিক আছে। এবার তোমাকে করতে হবে কি, এবার তোমাকে কাটাকুটি করতে হবে। দেখো চার পঁচিশ হয় একশো হলো, তাহলে তিন পঁচিশ কত হয়, তিন পঁচিশ পঁচাত্তর, তা শতকরা হয়ে যাবে কত, এটা এটা হয়ে যাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, বোঝা গেল। তাহলে যেটা আমাদের দেখো অপশানের মধ্যে দেখো ডি অপশানে রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, তাহলে ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। একদম সোজা অঙ্ক, আশা করছি এটা বোঝা গেছে তোমাদের। চলো পরবর্তী দেখো নেক্সট আর একটা অঙ্ক রেখেছি যে চারের পাঁচ অংশ সমান শতকরা কত। এটা এবার শতকরায় বার করতে গেলে কী করবো, একই অঙ্ক। দেখো আমরা লিখবো চারের পঁচিশ, শতকরায় করতে গেলে গণিত একশো, দিয়ে কাটাকুটি করতে হবে। দেখো পঁচিশের সাথে একশো কেটে যায়, চার পঁচিশ একশো হয়, তাহলে চার চারে হয়ে যাচ্ছে আমাদের ষোলো পার্সেন্ট, তাই না? যেটা আমাদের অপশান, আচ্ছা একই ভুল করলাম, আচ্ছা আচ্ছা সরি, এখানে দেখো বলি এই অঙ্কটা একটু তোমার অপশানসের মধ্যে অঙ্কটা একটু গন্ডগোল ছিল। এটা তোমাদের চারের পঁচিশ নয়, সরি এটা এগারোর পঁচিশ ছিল। হ্যাঁ এগারো পঁচিশ করে করবে, দেখবে অ্যান্সার চলে আসবে। চারের পঁচিশ হলে তোমাদের ওই ষোলো পার্সেন্ট চলে আসবে। এটা আমাদের অঙ্কটা ছিল অ্যাকচুয়ালি, দেখো অঙ্কটা ছিল আমাদের যে এগারোর পঁচিশকে তোমার শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা কি করব, এগারোর পঁচিশ গুণ একশো, কাটাকুটি করলে দেখো চার পঁচিশ একশো হচ্ছে, চার এগারো চুয়াল্লিশ পার্সেন্ট, তবে আমাদের অ্যান্সার মিলবে। হ্যাঁ, যাই হোক টাইপিংয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, তো চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাবে আমাদের উত্তর, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। আর যদি তোমরা চারের আচ্ছা চারের পঁচিশ করে যেটা হবে অ্যান্সার, তোমরা কমেন্ট সেকশানে একটু কমেন্ট করে দেবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি যে চারের পঁচিশকে শতকরায় চারের পঁচিশ অংশ সমান শতকরায় কত হবে। তোমরা এটা অ্যান্সারটা যারা অঙ্কটা বুঝতে পেরেছো, তো চারের পঁচিশ একে শতকরায় করলে কত হবে তোমরা কমেন্ট সেকশানে জানাবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে দিলাম। চলো পরবর্তী দেখো নেক্সট অঙ্ক। এটা দেখো, এটা যাই হোক টাইপিংয়ে একটু অন্যরকম লাগছে দেখে, এটা তোমাদের হচ্ছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট, ঠিক আছে। এটা এরকমভাবে লেখা যায়নি তাই এরকমভাবে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট, ঠিক আছে, সমান কত অংশ। তাহলে কী করে করবো, সেম আট পূর্ণ একের তিনকে ফার্স্টে কী করতে হবে, আমাদের পূর্ণ ভাঙতে হবে। এটাকে যদি পূর্ণ ভেঙে নাও তাহলে কী আসবে, দেখো তিনের সাথে আটের গুণ হয়, তাহলে তিন আটটে চব্বিশ, আর উপরেরটা কী হয়, উপরেরটা যোগ হয়ে যায়, তাহলে তিন আটটে চব্বিশ আর একে পঁচিশের তিন এত পার্সেন্ট। এবার পঁচিশের তিন পার্সেন্টকে যদি আমরা শতকরায় করতে যাই তাহলে কী বলেছিলাম, শতকরায় করতে গেলে পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে একে কত অংশতে করতে হবে, ঠিক আছে। তাহলে পঁচিশের তিন পার্সেন্ট যেহেতু দেওয়া আছে তাহলে কী হয়ে যাবে, দেখো এটা ভালো করে বোঝো, এটা কিন্তু গুলিয়ে গেলে হবে না। হ্যাঁ দেখো যেহেতু আমাদের পার্সেন্টেজ মানে নিচে একশো হয়ে যাবে এটা, ঠিক আছে। তোমাকে যদি বলি পাঁচ পার্সেন্ট, তার মানে কি, তার মানে হয়ে যাবে পাঁচ বাই হান্ড্রেড, পার্সেন্টেজের জন্য নিচে একশো, বোঝা গেল। তাহলে এটাতেও আমাদের সেম, এটাতে আমাদের কি বলেছে দেখো, এটাতে বলেছে যে পঁচিশের তিন পার্সেন্ট, তাহলে কী হবে পঁচিশের তিন গুণিত একের একশো হয়ে যাবে, হলো কাটাকুটি। এবার পঁচিশের সাথে একশো কেটে যায়, দেখো চার পঁচিশ একশো, তাহলে তিন চারে বারো, একের বারো হয়ে যাবে, কিন্তু কেউ ভুল করে বারো করে দিও না, তাহলে একের বারো হয়ে যাবে আমাদের অ্যান্সার, যে আট পূর্ণ একের তিন পার্সেন্ট সমান হচ্ছে একের বারো অংশ। দেখো যেটা আমাদের অপশানসের অ্যাভেলেবেল রয়েছে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বোঝা গেছে। চলো পরবর্তী দেখো পনেরো পার্সেন্ট সমান কত অংশ, তাহলে সেম ওয়েতে করবো, পনেরো পার্সেন্ট মানে কী হয়ে যাবে, পনেরো পার্সেন্ট সমান কী হয়ে যাবে পনেরো বাই একশো, দিয়ে কাটাকাটি কাটাকুটি করে দিলে অ্যান্সার চলে আসবে। দেখো আমাদের পাঁচ দিয়ে কেটে যাবে, পাঁচ তিনে পনেরো হয়, পাঁচ কুড়ি একশো হয়, তাহলে কী হবে তিনের কুড়ি। কোন অপশানসে রয়েছে দেখো আমাদের অপশানস বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? এইগুলো কিন্তু শতকরার একদম বেশি অঙ্ক। আচ্ছা চলে আসছি আমরা পরবর্তী অঙ্কে, আশা করছি এটা তোমাদের বোঝা গেছে। তাহলে চলো পরবর্তী দেখো নেক্সট অঙ্ক কী রয়েছে, বলছে যে এক হাজারের পঞ্চাশ পার্সেন্ট তার কুড়ি পার্সেন্ট সমান কত। তাহলে কী করে করবো, খুব সোজা। দেখো ফার্স্টে যেটা দেওয়া আছে তাহলে আমি সেটা লিখলাম এক হাজার, এর মানে গণিত হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট মানে হয়ে যাবে পঞ্চাশের একশো, হলো বেশ। গণিত দেখো এর কুড়ি পার্সেন্ট, তাহলে এর কুড়ির একশো হয়ে যাবে। এবার তুমি এটাকে কাটাকুটি করে দাও, অ্যান্সার চলে আসবে। দেখো তিনটে শূন্য, এক হাজারের তিনটে শূন্য কাটলাম, ডান দিক থেকে দুটো আর একটা তিনটে কেটে গেল। আচ্ছা কুড়ির একটা শূন্য, একশোর এই একটা শূন্য কেটে গেল, তাহলে ওপরে থাকছে দেখো পঞ্চাশ গণিত দুই, তাহলে পঞ্চাশ দুগুণে একশো হয়ে যাবে।
একশো হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? একদম ইজি অঙ্ক, যে এক হাজারের পঞ্চাশ পার্সেন্ট এর কুড়ি পার্সেন্ট, তাহলে কী করবো, এক হাজার গণিত পঞ্চাশের একশো পার্সেন্টের জন্য, আর এই কুড়ি পার্সেন্টের জন্য আবার গণিত কুড়ির একশো, দিয়ে কাটাকুটি করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। চলো পরবর্তী দেখো, নেক্সট আবার একটা সেম টাইপেরই অঙ্ক। দেখো এটা কিন্তু তিন পূর্ণ একের চার, হ্যাঁ গন্ডগোল করে দিও না কেউ। তাহলে তিন পূর্ণ একের চারকে আমরা যদি পূর্ণ ভেঙে নিই, এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো তিন পূর্ণ একের চার যদি আমরা পূর্ণ ভেঙে নিই তাহলে কত হবে, তিন চারে বারো, কী হয় এইটার সাথে এটা গুণ হয়ে যায়, তাহলে তিন চারে বারো আর ওপরটা কী হয় যোগ হয়, তাহলে তিন চারে বারোর একে তেরো চার হয়ে যাবে এটা অ্যাকচুয়ালি, ঠিক আছে। তাহলে তেরো চারে চল্লিশ পার্সেন্ট সমান চল্লিশের এক্স পার্সেন্ট হলে এক্সের মান কত? তাহলে তেরো চার আমরা এটা লিখে নিচ্ছি যে তেরোর চার কী হবে, লেখা হচ্ছে না কেন, এটা হচ্ছে তেরো চার ছিল তাই না, তাহলে তোমার তেরো চারের চল্লিশ পার্সেন্ট মানে হয়ে যাবে চল্লিশের একশো সমান কী হবে চল্লিশের এক্স পার্সেন্ট, তাহলে হবে চল্লিশ গুণ এক্স। আচ্ছা এক্সটাকে এরকম লিখি, এক্সটা বড় হাতের আছে তাই না, ছোটো হাতের না, এটা গণিত, হ্যাঁ, আর এক্স এটা চল্লিশ গুণ এক্স বাই নিচে হচ্ছে পার্সেন্টের জন্য একশো। এবার দেখো কাটাকুটি কীভাবে তাড়াতাড়ি জট চট জলদি করা যায়, নিচের একশো একশো কেটে দিতে পারো তুমি, ওপরের চল্লিশের সাথে ওপরের চল্লিশ কেটে যাবে, এরকমভাবে চট করে তাড়াতাড়ি কাটাকাটি করা যায়, ঠিক আছে। তাহলে দেখো কি পড়ে থাকছে অ্যাকচুয়ালি, এখান থেকে শুধুমাত্র এক্স এখানে পড়ে থাকছে, তাহলে এক্স সমান আমরা ডাইরেক্ট কি লিখতে পারবো, দেখো যেটা হবে ওপরে তো তেরো আছেই, তাহলে তেরো ওপরে আছেই, আর নিচে কত থাকবে তাহলে, নিচে দেখো শুধু চার পড়ে আছে, তাহলে এটা হয়ে যাবে এক্স সমান তেরো চার। আমাদের তো অ্যান্সার করেই বেরিয়ে আছে তাই না। দেখো উপরে আমি আরেকবার বলে দিই কাটাকুটিটা, দেখো অনেকের কাছে গন্ডগোল লাগতে পারে। আমরা অ্যাকচুয়ালি যেটা আমাদের এখানে দেওয়া আছে সেটা হচ্ছে তিন পূর্ণ একের চার, তাই তো, তিন পূর্ণ একের চার। তাহলে এটাকে তো পূর্ণ ভাঙাটা সবাই বোঝা গেছে সবারই, যে তিন চারে বারোর আগে তেরো চার হয়, এটা এটা ছোটোবেলা থেকে আমরা শিখে আসছি যে পূর্ণ ভাঙা কীভাবে হয়, এটা নতুন করে বলার কিছু নেই। তাহলে তেরো চার এর কী আছে চল্লিশ পার্সেন্ট, তাহলে চল্লিশের একশো হলো সমান চল্লিশের এক্স পার্সেন্ট মানে হবে কি চল্লিশ গুণ এক্স আর পার্সেন্টের জন্য একশো হলো। এবার কাটাকুটি দেখো নিচে নিচে যদি সমান এরকম থাকে তাহলে ডাইরেক্ট একবারে কেটে দিতে পারো, ঠিক আছে। ওপরে দেখো চল্লিশ চল্লিশ কেটে যাচ্ছে, তাহলে ওপরে শুধুমাত্র এক্স পড়ে থাকছে বাঁ ডান দিকে, আর বাঁ দিকে পড়ে থাকছে দেখো তেরো চার, তাই না। তাহলে এক্স সমান আমরা ডাইরেক্ট কি লিখতে পারি যে তেরো চার, আর তো কিছু নেই পড়ে, কাটাকাটি হয়ে গেছে সব। তাহলে অ্যান্সার হয়ে যাবে বিতে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর তেরো চার, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল?
চলো পরবর্তী অঙ্কে চলে আসবো। পরবর্তী আমাদের দেখো সাত নম্বর কী রয়েছে, বলছে কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট সমান সিক্সটি পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত হবে। কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট যদি তিরিশ হয়ে থাকে তাহলে সংখ্যাটি কত হবে। তাহলে ডাইরেক্ট আমরা সংখ্যাটি কীভাবে বের করবো, দেখো ডাইরেক্ট সংখ্যাটি বের করার নিয়ম হচ্ছে কী হবে, সংখ্যাটি সমান সংখ্যাটি সমান হয়ে যাবে যে তিরিশ, কী করে করবো দেখো তিরিশ বাই ষাট গণিত একশো করে দেবো, ঠিক আছে। ডাইরেক্ট যখন সংখ্যাটি বের করতে হবে, কী বলেছে যে কোনো সংখ্যা সিক্সটি পার্সেন্ট সমান তিরিশ হলে সংখ্যাটি কত, তাহলে আমরা করবো তিরিশ বাই ষাট গুণিত একশো, ঠিক আছে। একবারে অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো শূন্য তিরিশ দুগুণে ষাট, দুই পঞ্চাশ একশো, তাহলে আমাদের একবারেই বেরিয়ে যাচ্ছে যে সংখ্যাটি সমান হচ্ছে কত, পঞ্চাশ। অপশানস এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। একদম ইজি অঙ্ক। তাহলে যখন বলবে কোনো সংখ্যা সিক্সটি পার্সেন্ট সমান তিরিশ, তাহলে আমরা একবারে কী করবো, ডাইরেক্ট তিরিশ বাই ষাট গুণিত একশো, বা দেখো আমি অন্যভাবে একটু বলি, তাহলে এই একটা সংখ্যাটি একবার ডাইরেক্ট কী করে বার হচ্ছে, এটা ব্যাপারটা হচ্ছে তিরিশ গুণ ষাট পার্সেন্ট আছে তো, তাই এটা হয়ে যাবে একশো বাই ষাট, নিচে চলে আসবে, দিয়ে তুমি কাটাকাটি করো তাহলে অ্যান্সার চলে আসবে। হ্যাঁ, তাহলে আমরা কী করে করবো এটা আমি আরেকবার বলছি, দেখো ভালো করে বুঝে নাও। অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হচ্ছে যেটা হচ্ছে যে তিরিশ এখানে আছে, তাহলে আমরা তিরিশ লিখলাম, আর পার্সেন্ট আছে কি কোনো সংখ্যার ষাট পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট যেটা হবে উপরে একশো হয়ে যাবে, নিচে হয়ে যাবে ষাট, দিয়ে কাটাকাটি করলে আমাদের চলে আসবে। দেখো তিরিশ দুগুণে ষাট, দুই পঞ্চাশ একশো, তাহলে পঞ্চাশ হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী দেখো নেক্সট অঙ্ক দেখে নাও কী আছে, কী আছে দেখো, বলছে যে কোনো সংখ্যাটি এই কোনো সংখ্যাটি কি ভাষা ভুল হয়ে গেছে এখানে, কোনো সংখ্যার হতো এখানে, যাই হোক গন্ডগোল হয়ে গেছে এখানে, ভাষাটা একটু গন্ডগোল হয়েছে। কোনো সংখ্যার এটা হতো, হ্যাঁ, কোনো সংখ্যার ছাব্বিশ পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, এটা ছাব্বিশ পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট সমান একশো চৌষট্টি হলে সংখ্যাটি কত? আগেরটার মতো সেম অঙ্ক। তাহলে আমরা কি করব, তাহলে সংখ্যাটি সমান কী হবে, সংখ্যাটি সমান আমরা একবার ডাইরেক্ট কী করে বার করছিলাম যে একশো চৌষট্টি বাই কী হয়ে যায় ছাব্বিশ পূর্ণ দুয়ের তিন আর গণিত একশো, এটা করলে তোমাদের ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। তাহলে একশো চৌষট্টি আর ছাব্বিশ পূর্ণ দুয়ের তিনকে যদি পূর্ণ ভাঙো তাহলে কী হয় দেখো, তাহলে তিন ছাব্বিশ, দেখো ছাব্বিশ পূর্ণ দুয়ের তিনকে এখানে পূর্ণ ভাঙে দিই আগে, নাহলে তখন বুঝতে পারবে না তোমরা। ছাব্বিশ পূর্ণ দুয়ের তিনকে যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে ডাইরেক্ট কী আসবে, তিন ছয় আঠেরো, আঠেরো দুই কুড়ি শূন্য, হয়ে থাকছে দুই, তিন গুণ ছয় দুই আট, তিন ছয় আঠেরো আর দুই তিনকে ছাব্বিশ দিয়ে গুণ, তিন ছয় আঠেরো আট হাতে থাকছে এক, তিন দুগুণে ছয় একে সাত, আটাত্তর হচ্ছে, আটাত্তর আর দুই আশি হচ্ছে উপরে, তাহলে আশি তিন হয়ে যাবে। ছাব্বিশ পূর্ণ দুই তিনকে যদি পূর্ণ ভাঙো তাহলে বেরিয়ে যাবে আশি তিন। তাহলে এখানে কী হবে, আশি বাই তিন যেটা থাকবে সেটা গণিত একশো সাথে পাশেই হয়ে যাবে। আশি তিনটা এখানে যেটা থাকে এই ব্যাপারটা কী হয়, তোমার এটা তো বড় দাগটার নিচে আছে আশি তিনটা, তাহলে তিনটা এখানে চলে যায়, একশো তো আমাদের আছেই। এবার তুমি এটা কাটাকাটি করে অ্যান্সার চলে আসবে। দেখো তাহলে কাটাকুটিটা কত দিয়ে করবো আমরা, আশির একটা শূন্য, একশো একটা শূন্য কেটে দাও, এটা মনে হচ্ছে চার দিয়ে কেটে যাবে নাকি, দেখো পাঁচ দুগুণে দশ, বেশ চার দুগুণে আট হলো, চারের সাথে এটা কেটে যাবে, চার চারে ষোলো, চার একে চার, তাহলে ওপরে থাকছে একচল্লিশ আর তিন আর পাঁচ, তাই না? তাহলে এটা যদি গুণ করো তোমরা তাহলে একচল্লিশকে তিন দিয়ে ফার্স্টে গুণ করে নাও, তাহলে সোজা হবে বেশি। একচল্লিশকে তিন দিয়ে গুণ করলে দেখো তিন একে তিন আর তিন চারে বারো, একশো পঁচিশ, একশো তেইশ, এটাকে পাঁচ দিয়ে গুণ করো সোজা হয়ে যাবে। তিন পাঁচা পনেরো পাঁচ, দেখো ইউনিট ডিজিট পাঁচ বেলা অপশান শুধুমাত্র একটাই রয়েছে, তাহলে তোমাকে পুরো গুণও করতে হবে না। এই দেখো এই তিনের সাথে পাঁচের গুণ করলে পাঁচ চলে আসে, লাস্টে পাঁচ বেলা অপশান শুধুমাত্র বি আছে, তাহলে পুরো না গুণ করে আমরা অ্যান্সার বলে দিতে পারবো কত হবে, ছশো পনেরো হবে। দেখে নাও তিন পাঁচা পনেরো পাঁচ হাতে থাকছে এক, তিন গুণে ছয়, এই সরি তিন পাঁচা পনেরো পাঁচ হাতে থাকছে এক, পাঁচ গুণে দশ আর এক এগারো, এক হাতে থাকছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে দেখো ছশো ষোলোই হচ্ছে উত্তর। ঠিক আছে, অনেক সময় কী হয় যে অঙ্ক সবসময় যে পুরো সব গুণ করতে হয় এমন কোনো নিয়ম নেই, তোমাকে দেখতে হবে ফাস্ট করতে হবে এবং সঠিক করতে হবে, বোঝা গেল? আমরা আমি আরেকবার বলি, দেখো আমরা অ্যাকচুয়ালি যেটা পেয়েছি যে ছাব্বিশ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট মানে হলো আমাদের ছাব্বিশ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট যেটা আমরা পেয়েছি, সেটা মানে হচ্ছে কত, সেটা মানে হচ্ছে আশি তিন, এটা তো বোঝা গেছে। এবার যেটা আমরা করছিলাম যে সংখ্যাটি যখন ডাইরেক্ট আমরা বের করছিলাম যে সংখ্যাটি সমান কত হবে, তাহলে এটা হবে একশো চৌষট্টি বসবে ওপরে আর নিচে বসবে আশি তিন। দেখো আমি একবারে ভেঙে করছি, নাহলে তোমরা অনেকে হয়তো বুঝতে পারবে না। এই গণিত কী হয় একশো, এই হয় আমাদের অঙ্ক। এবার অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় দেখো, এটা হচ্ছে বড় দাগটা, এর নিচে আছে আশি তিন, তাহলে এটা এক্স্যাক্টলি যেটা হয় সেটা হচ্ছে একশো চৌষট্টি তো থাকেই, নিচে আশি বসে, আর এই তিনটা কী হয় আশির তিনটা উল্টে আশির তিন আছে না, এটা আশিটা এখানে আসে আর তিনটা চলে যাবে উপরে, আর গণিত একশো। এই আশির তিন যেটা এখানে আছে নিচে সেটা হয়ে যাবে তিনের আশি গণিত হয়ে, তাহলে আশিটা নিচেই থাকবে, তিনটা চলে যাবে শুধুমাত্র উপরে। এবার এটা তোমরা কাটাকাটিটা শূন্য শূন্য কেটে দাও, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, চারের সাথে এটা কেটে দাও, হয়ে যাচ্ছে একচল্লিশ, একচল্লিশকে তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে তিন একে তিন, তিন চারে বারো, একশো তেইশকে পাঁচ দিয়ে গুণ করে দাও, চলে এসছে তোমাদের তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকছে এক, তিন দুগুণ পাঁচ দুগুণ দশের এক এগারো এক, হাতে থাকছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে ছশো ষোলো আমাদের চলে আসছে অ্যান্সার। এটা অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্ক চলে আসছি। দেখো কি রয়েছে, যে জলকে বরফে পরিণত করলে দশ পার্সেন্ট আয়তন বাড়ে, তাহলে বরফ গলে জল হলে জলে পরিণত হলে আয়তন কত কমবে? খুব ভালো একটা অঙ্ক, বারবার পরীক্ষায় আসে। তাহলে কীভাবে করব? আয়তন কতটা কমবে আমরা একবারে বের করে দেবো। আয়তন কমবে, দেখো দশ পার্সেন্ট মানে কি, দশ পার্সেন্ট সমান আমরা এটা জানি, দশ পার্সেন্ট মানে দশের একশো, তাই না? যদি কাটাকুটি করো তাহলে কী হবে, শূন্য শূন্য কেটে যাবে, তাহলে হয়ে যাবে একের দশ। তাহলে দশ পার্সেন্টকে আমরা যদি ডাইরেক্ট ভগ্নাংশে লিখি তাহলে একের দশ লিখতে পারবো, বোঝা গেল? তাহলে আয়তন কতটা কমবে, আয়তন কমবে কতটা দেখে নাও। তাহলে আমরা উপরে বসবো, উপরে বসবে এক, নিচে হবে দশ প্লাস এক। দেখো একটা কি হচ্ছে, এই একের দশ যেটা আছে দশ পার্সেন্ট মানে কি একের দশ, তাহলে দশে কমবে কত এক, তাহলে তাই জন্য প্লাস এক করলাম আমরা, ঠিক আছে, গণিত একশো। এবার এটা তুমি কাটাকাটি করে দাও। আয়তন আমরা জানতে চেয়েছি, দেখো আমরা প্লাস কেন প্লাস এক কেন করলাম, যে যেহেতু আয়তন এখানে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, জল বড় তোমার জলকে বরফে পরিণত করলে আয়তন বেড়ে যাচ্ছে, তাহলে উপরে আমাদের তাই জন্য এটা যোগ হচ্ছে, ঠিক আছে। আয়তন কতটা কমবে, তাহলে ওয়ান বাই দশ বাই দশ প্লাস এক গুণিত একশো, তাহলে কী হয়ে যাবে এক্স্যাক্টলি আমাদের বেরোবে একশোর এগারো। তাহলে এটা যদি পূর্ণ ভাঙো তোমরা তাহলে কী চলে আসবে, এটা পূর্ণ ভাঙলে চলে আসবে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, যেটা তোমাদের অপশান দেখো এতে রয়েছে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? বেশ, অথবা তোমরা আরেকটা, আমি সেখানে আরেকটা পদ্ধতি বলছি, দেখো এটা অনেকে হয়তো বুঝতে পারছো না বা বুঝতে পারছো, আরেকটা আমি মেথড বলছি। দেখো জল ধরে নেওয়া হচ্ছে একশো, জল কত, ওয়াটার লিখছি আমি, ওয়াটার হচ্ছে একশো, ঠিক আছে। আর বরফ আইস সেটা কত, আয়তন দশ পার্সেন্ট বেড়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে একশো দশ, হলো। বেশ, তাহলে নির্ণয় হার যখন আমরা বের করবো সেটা কি হবে, সেটা হবে একশো দশ মাইনাস একশো বাই কত হবে, বাই একশো দশ গণিত একশো। এটা কাটাকাটি করে দাও, তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে। অনেকে যদি ওই পদ্ধতিটা না না বুঝতে পারো তাহলে এইভাবে করবে যে প্রথমে ধরে নাও যে জল সমান হচ্ছে একশো, তাহলে আয়তন দেখো দশ পার্সেন্ট যদি বেড়ে যায় তাহলে বরফ কত হবে, বরফ হয়ে যাবে একশো দশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে নির্ণয় হার যেটা বেরোবে সেটা কি বেরোবে, একশো দশ থেকে একশো বিয়োগ করে দিতে হবে, নিচে হবে একশো দশ পার্সেন্টের জন্য গণিত একশো। এবার এটা কাটাকাটি করো, বেড়ে যাবে অ্যান্সার। একশো দশ থেকে দশ বাদ দিলে উপরে থাকে দশ আর নিচে হচ্ছে একশো দশ, আর একশো আমাদের পাশে আছে, শূন্য শূন্য কেটে যাবে, তাহলে একশোর এগারো পড়ে থাকছে, একশোর এগারো মানেই হচ্ছে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট।
বোঝা গেল? এই পদ্ধতিতেও অনেকে তোমরা করতে পারো চাইলে, যেটা পছন্দ সেটাই করবে। চলো পরবর্তী অঙ্ক দেখো, এটা আমাদের আজকের ক্লাসের লাস্ট অঙ্ক। কি বলছে যে এ এর মান বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে বি এর মান এই অপেক্ষা শতকরা কত কম? খুব ভালো একটা অঙ্ক, আগেরটার মতো সেম, তোমরা যে কোনো পদ্ধতিতে করতে পারো। তাহলে ফার্স্টে দেখো আমি সেকেন্ড পদ্ধতিতেই বলি, তোমাদের সেকেন্ড পদ্ধতিটা বেশি সোজা মনে হচ্ছে আমার। তো এ সমান আমরা ধরে নিচ্ছি একশো, না এ এক, সরি এখানে ভুল ধরা হচ্ছে। দেখো কি বলেছে, ভালো করে পড়তে হবে, অনেক অঙ্কের মধ্যেই ভাষায় ধরতে ভুল করলে অঙ্ক ভুল হয়ে যাবে তখন। এ এর মানটা কি বলছে যে বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে কে বেশি? এ বেশি, তাহলে বি কে ধরতে হবে একশো, তাহলে এ কত হবে? এ হয়ে যাবে না একশো পঁচিশ। দেখো এটা ভালো করে বোঝো, কি বলছে যে এ এর মান বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে কে বেশি, এ বেশি না বি বেশি? অবশ্যই এ বেশি। তাহলে বি যদি একশো হয় এ হবে একশো পঁচিশ, তাহলে এখানে হার যেটা বেরোবে নির্ণয় হার, নির্ণয় হার সমান কি বেরোবে? একশো পঁচিশ মাইনাস একশো, নিচে কত হবে? নিচে হবে একশো পঁচিশ শতকরার জন্য গণিত একশো। এইটা কাটাকাটি করে দাও, অ্যান্সার তোমাদের চলে আসবে। তাহলে ওপরে একশো পঁচিশ থেকে একশো বাদ দিলে পঁচিশ, নিচে হচ্ছে একশো পঁচিশ গণিত একশো। তাহলে দেখো পঁচিশের সাথে একশো পঁচিশ কাটলে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, পাঁচের সাথে একশো কাটলে পাঁচ কুড়ি একশো, তাহলে আমাদের চলে আসছে কুড়ি পার্সেন্ট, যেটা আমাদের অপশানস এতে রয়েছে অ্যাভেলেবেল। তাহলে এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের দশখানা অঙ্ক। পরবর্তী ক্লাসে আরও অঙ্ক আমরা ডিসকাস করবো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এখানে অঙ্ক ছাড়াও আরও বিভিন্ন টপিকের ওপর তোমাদের ক্লাস রয়েছে, তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। এবং তোমাদের আলিপুরদুয়ার যেহেতু পরীক্ষা খুব কাছেই, তো তাদের জন্য চেষ্টা করব কয়েকটা ম্যারাথন স্পেশাল ক্লাস করে দেওয়ার, যাতে তোমাদের পরীক্ষায় তোমরা ভালো সবাই পাস করো, ভালো করে পড়াশোনা করতে থাকো। আমি চেষ্টা করব যতটা পারবো একদম তোমাদের। এবং তোমাদের জন্য দুটো বইও অ্যাভেলেবেল রয়েছে, চাইলে তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.